গরিব মানুষ ফোন দেয় ভাই যে আমি স্টুডেন্ট, টাকা জমাইছি, আমার একটু কম দামের মধ্যে একটা বাচ্চা দেন, তো তাদের জন্য বাচ্চাটা আর কি।
জি হুম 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 দেখেন জিবলা তোতা পাঠা বাচ্চা সহ খাসি, পাঠি, পাঠা, ছোট ছাগল, বড় ছাগল সব মিলিয়ে দেখাবো। এক কথায় বলতে গেলে সবই হচ্ছে কালারফুল ছাগল, নাকি উজ্জ্বল ভাই?
জি বড় ভাই,
আচ্ছা, ভিডিও শুরুতে এটা কি ছাগল ধরছেন দুইটা?
আজকে ছাগলের বাচ্চা নাই ভাই, হরিণের বাচ্চাই দুটে।
তাহলে হরিণের বাচ্চা,
একেবারে দেখেন আপনি এটা মিল করে নিয়েন, একেবারে হরিণ যেরকম হয় ছাগল ওরকমই।
কালার কম্বিনেশন খুবই সুন্দর।
হ্যাঁ খুবই সুন্দর।
জি, এই দুইটা বোন ভাই,
হ্যাঁ দুইটা এক বোন, এক মায়ের দুটি বাচ্চা।
এক মায়ের দুটি বাচ্চা, দুটি হচ্ছে মেয়ে ছাগল।
জি দুটি হচ্ছে মেয়ে বাচ্চা।
বয়সের তথ্য কি আছে ভাই?
বয়সের তথ্য মোটামুটি 4 মাস।
4 মাস।
জি
4 মাস বয়সের দুটি মেয়ে ছাগল। ভাই এই বাচ্চাগুলো কেমন দাম আছে?
এই বাচ্চা দূরে আমি তো কোনোদিনই দরদাম করে বিক্রি করি না, তারপরে মানুষ দরদাম করতে চায়, এই জন্য আজকে দুইভাবে বলে দিব।
জি
এই বাচ্চা দুটো চা দাম 36, বেচা দাম একদম 32।
আচ্ছা,
কোনো দরদাম করলে দিতে পারবো না, যদি কয় এখান থেকে একটা টাকা কম দিতে পারবো না, ওই জন্যই 36 দাম চা 32 ফিক্সড করে দিলাম,
32। জি আচ্ছা, 36 চাওয়া দাম, 32,000 ফিক্সড প্রাইস।
32,000 ফিক্সড প্রাইস।
আর সিঙ্গেল সিঙ্গেল 16 করে পড়বো কি?
সিঙ্গেল সিঙ্গেল নিলে হিসেবে 500 টাকা করে বেশি হয়, তারপরেও আমি 16,000 টাকা পিছিয়ে দিব জান।
জি, 16,000 টাকা পিসি উনি দিবে।
জি জি হ্যাঁ এই যে
ছাগল দুটোই ভালো আছে, দুটো ছাগলই ভালো আছে, ছাউগুলো মারাত্মক ছাউ, বাচ্চা কিন্তু ভালো আসবে।
আসলে এরকম বাচ্চা খুঁজে পাওয়া যায় না ভাই, এরকম ছাগল মিল করা যায় না।
জি, খুবই সুন্দর কোয়ালিটি বাচ্চা।
জি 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 ঠিকানা নাটোর জেলা, নলডাঙ্গা থানা, শাখারিপাড়া গ্রাম।
ভাই আপনার ঠিকানাটা বলে দেন। সাখারীপাড়া গ্রাম।
জি জি ইমো হোয়াটসঅ্যাপ সবই আছে।
স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই হোয়াটসঅ্যাপ। এই যে দেখেন আরো দুটি বাচ্চা। ভাই লোমগুলোকে একবার কোকড়ানো নাকি ভাই?
একেবারে জাতি এরকম ভাই, কোকড়ানো জাত।
আচ্ছা, দুইটি বাচ্চারই লোমগুলো একবার কোকড়ানো,
হ্যাঁ দুটি এক মায়ের বাচ্চা ভাই, দুটি খাসির বাচ্চা ভাই।
দুইটি খাসি বাচ্চা।
জি দুটি খাসির বাচ্চা ভাই।
আচ্ছা, এবার ঘোরাফেরা একটু দেখান তো দেখি ভাই, মুখোমুখি করেন।
হ্যাঁ এই যে ঘোরাফেরা দেখা দেবো, অবশ্যই দেখা দেবো ভাই। এই যে হ্যাঁ এই যে এই যে দেখেন।
কলজে কালার, যাকে বলে কলজে কালার, একদম দেখেন একদম কালারফুল বাচ্চা ভাই।
জি
হ্যাঁ, এগুলো খাসি বাচ্চা লালন পালন করে যখন বড় হবে মানুষ দেখতে আসবে ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, শখ করে যদি লালন পালন করতে চান নিতে পারেন আপনারা।
জি জি জি
আচ্ছা, বয়সের তথ্য ভাই কেমন বললেন?
বয়সের তো 3.5 মাস আছে ভাই এই দুটো বাচ্চা।
3.5 মাস আছে।
জি 3.5 মাস বয়স।
আচ্ছা, কলজে কালার যেটা, এটা কেমন দাম চাচ্ছেন?
জি জোড়া একসঙ্গে, যেহেতু দুইটা এক মায়ের বাচ্চা, একসঙ্গে যারা পালবে তাদেরও ভালো হয়, আমি একসঙ্গে দিতে পারলেও ভালো হয় ভাই।
জি আচ্ছা, হ্যাঁ বলেন।
এই জোড়া একসঙ্গে নিলে কোনো দরদাম করবো না, একদম 26,000 টাকা।
26,000 টাকা।
জি 26,000 টাকা।
সেই হিসাবে সিঙ্গেল সিঙ্গেল নিলে
সিঙ্গেল সিঙ্গেল নিলে একটু কম বেশি হবে, 500 টাকা করে বৃদ্ধি হয়ে যাবে ভাই, কেয়ারিং খরচের জন্য
একটু কম বেশি, ক্যারিং খরচের জন্য, ক্যারিং খরচের জন্য 500 টাকা বৃদ্ধি হবে, 13,500 টাকা করে।
500 টাকা করে বৃদ্ধি হয়ে যাবে ভাই। 13,500 টাকা পিস পড়বে।
এ ভাই কি এটা?
বড় ভাই এই যে আনকমন একটা জিনিস ভাই।
জিবলা তোতা।
হ্যাঁ মানুষকে এখন আর চিনার লাগে না জাত, অবশ্য মানুষ অনেক মানুষই চিনে।
আচ্ছা, জিবলা তোতা বাচ্চা, তবে কি বাচ্চা এটা ভাই?
পাঠা বাচ্চা ভাই।
পাঠা বাচ্চা।
জি
খুব সুন্দর একটা কথা, পাঠা বাচ্চা করছে।
জি জি হ্যাঁ বয়সের তথ্য আপনার 4.5 মাস, 4 মাস প্লাস আছে আর কি।
বয়সের তথ্য কি আছে ভাই? 4.5 মাস। এই মুখে কিন্তু ব্যান্ডও আছে।
হ্যাঁ মুখে ব্যান্ডও আছে, একেবারে 100 বাচ্চা।
জি জি, মুখে ব্যান্ডও আছে।
হ্যাঁ এই যে গোলার ঝুলটা দেখেন, এই যে
জি, গত সপ্তাহে জিবলাগুলো সব বিক্রি হয়ে গেছে না?
হ্যাঁ, ওগুলো বিক্রি হয়ে গেছে ভাই।
বিক্রি হয়ে গেছে। গলা ঝুল টুল ভালো আছে, পাঠার মতো পাঠা হবে যদি আপনি লালন পালন করতে পারেন।
জি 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 জি।
ভাই কত টাকা নেবেন এটা?
এটা আসবি 35,000 টাকা।
35,000 টাকা।
জি,
আচ্ছা, দরদাম করলে কি কমবে?
দর দাম করা যাবে না ভাই, আমি কেয়ারিং খরচ, বিকাশ খরচ ইনশাল্লাহ সম্পূর্ণটাই দিয়ে দিব।
জি জি জি
এগুলো 100 বাচ্চা, দাম এগুলো বেশি না।
জি
আপনি খামারের কাছে কিনতে যাবেন, এই বাচ্চায় 45 কিনা লাগবে।
হুম হুম হুম
আমরা কমে কিনেছি তাই কমে দিতে পারছি ভাই।
জি, ওনারা কমে কিনতে পারে, ওই কারণে কমে দেয়।
জি জি জি, হ্যাঁ হ্যাঁ
এগুলো দেখা যাচ্ছে মায়ের সাথে জোড়া দিয়ে যদি বেচে অনেক টাকা বিক্রি হয় ভাই এগুলো।
হ্যাঁ, 45 কিনা লাগবে যে কোনো খামারের কাছে কিনতে গেলে ভাই।
জি জি, 45,000 টাকার মধ্যে ক্যারিং কস্ট দিবেন ভাই?
35,000 টাকা আমার।
35,000 ক্যারিং কস্ট দিবেন?
জি জি, কেয়ারিং খরচ, বিকাশ খরচ সবই ইনশাল্লাহ দিয়ে দেবো ভাই।
দিয়ে দিবে।
জি, এটা একটা খাসি বাচ্চা ভাই।
এটা কি ভাই? খাসি বাচ্চা?
হ্যাঁ, মুখটা পাঞ্চটা দেখা দেন, অনেক সুন্দর পাঞ্চ এই যে।
ভালো পাঞ্চের একটি খাসি বাচ্চা। এগুলোই সর্বোচ্চ, জি এগুলো সর্বোচ্চ কোয়ালিটি ভাই এগুলো।
জি, একেবারে 100 বাগাতোতা ভাই।
হ্যাঁ, উপাশে একই রকম কালার।
জি, সর্বোচ্চ কোয়ালিটি একই রকম। আমি দেখা দিব তারপর ভাই।
জি, দুপাশে দেখা দিলাম ভাই।
এই যে হাঁটা হাঁটা দেখা দিলাম এই যে।
জি, বয়সের তথ্য কি আছে ভাই?
হ্যাঁ, বয়সের তথ্য আপনার 4 মাসের কাছাকাছি, দুই একদিন কম বেশি হইতে পারে ভাই, যেহেতু আমাদের কিনা জিনিস।
4 মাসের কাছে হইতে পারে, একের তথ্য দেওয়া যায় না,
হ্যাঁ, এখন তথ্য দেওয়া যায় না, দুই একদিন কম বেশি হইতে পারে।
হইতে পারে।
হ্যাঁ, এবার তাটা আসবে 15,500 টাকা ভাই।
কত টাকা রাখা যায় ভাই? 15,500 টাকা।
জি, 15,500 টাকা দাম আসবে।
এর মধ্যে ক্যারিং কস্ট আছে,
হ্যাঁ, কেয়ারিং খরচ, বিকাশ খরচে আবার মনে করেন 1500 টাকা খরচই হয়ে যায়।
খরচই হয়ে যায়।
জি, এটা একটা খাসির বাচ্চা ভাই, বাগাতোতা খাসির বাচ্চা।
এটা কি ভাই? খাসি বাচ্চা উৎপাদন বেশি নাকি এবার আমাদের?
খাসি বাচ্চা আমার কাছে এই সপ্তাহ বেশি কালেকশন।
আচ্ছা, খাসি বাচ্চা কালেকশন বেশি, কালারিং খাসি বাচ্চা দেখেন।
জি জি জি, একেবারে দেখেন গঠনটা দেখেন, বাচ্চা কোয়ালিটি, এরা যদি বড় হয় দেখতে অনেক সুন্দর লাগবে ভাই, একেবারে সেই আনকমন জিনিস।
জি, একবারে ভ্যারাইটিস কালার ভাই, আনকমন একটা জিনিস। বয়সের তথ্য ভাই?
হ্যাঁ, বয়সের তথ্য এটাও 4 মাসের কাছাকাছি ভাই।
আচ্ছা, কত টাকা রাখা যায়?
এটাও আসি 15,500 টাকা ভাই।
15,500 টাকা।
জি, এটাও 15,500 টাকা আসবে।
দেখেন হাঁটা ফিটা আমরা দেখা দিচ্ছি। আরো দুটো বাচ্চা আছে, সেরা দুইটি বাচ্চা পরে দেখাবো।
জি জি, সেরা দুটি বাচ্চা, হ্যাঁ দেখাবো।
ফিক্স থাকবে না দাম?
হ্যাঁ, ফিক্সড দাম থাকবে ভাই 15,500, কেয়ারিং খরচটা আমি দিয়ে দেবো ভাই।
দেখেন দুইটি বাচ্চা দেখায় আপনাদেরকে, একদম মনে হচ্ছে ঘোড়ার বাচ্চা।
একেবারে ঘোড়ার মতন চেহারা ভাই,
আজকের এই প্রতিবেদনে দুইটি বাচ্চা ধরেন সেরা বাচ্চা।
সেরা বাচ্চা, খাসি বাচ্চা ভাই।
জি, এই সেরা বলার কারণ আছে, কারণ এই বাচ্চাগুলোর হাতে পায়ে মানে পায়াগুলো যেগুলো লম্বা, সেও যেরকম অন্যরকম একটা কোয়ালিটির।
জি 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 জি, হ্যাঁ হ্যাঁ, এই যে কোয়ালিটিগুলো দেখেন।
হ্যাঁ, এগুলো হাইটও যেমন বাড়বে, আবার দেখা যাচ্ছে মাংসও তেমন বাড়বে ভাই। দেখেন একদম তুলতুলে, এই যে একদম তুলতুলে, চামড়াগুলো একবারে তুলতুলে।
জি জি জি, হ্যাঁ, একেবারে নরম। হ্যাঁ
জি, নরম চামড়া একবারে। একটু তাকায় দেখেন তাহলে বুঝতে পারবেন যে ছাগলগুলো আসলে কেমন কোয়ালিটি।
জি জি, হ্যাঁ, দুটি এক মায়ের ভাই, দুই ভাই এরা।
দুই ভাই ভাই, জি, পারলে দুইটা একসাথে নেওয়ার চেষ্টা করেন। হ্যাঁ, আর যদি নাই হয় তাহলে সেক্ষেত্রে সিঙ্গেল নিতে হবে।
জি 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 জি, বয়স তো অ্যাকুরেট 4 মাস।
বয়স তো ভাই 4 মাস, 4 মাস বয়সের দুটি বাচ্চা।
জি, অ্যাকুরেট 4 মাস। জি জি
দানাদার খাদ্য থেকে শুরু করে যা যা সুষম খাদ্য দরকার সব দিবেন, তাহলে রেজাল্ট ভালো আসবে ভাই।
জি জি, ইনশাল্লাহ ভাই।
জোড়া কত নেবেন?
জোড়া একসঙ্গে 35,000 টাকা।
আর সিঙ্গেল সিঙ্গেল
সিঙ্গেল সিঙ্গেল নিলে আপনার 18,000 টাকা পিস আসবে।
18,000 টাকা পিস আসবে।
জি
এই যে 18,000 টাকা ক্যারিং কস্টের জন্য বেড়ে গেছে 1,000 টাকা।
হ্যাঁ, কেয়ারিং খরচের জন্য বেড়ে যাচ্ছে। আচ্ছা, ওই জোড়া যদি একসঙ্গে নেয় তাহলে আমি আরো 1000 টাকা কম নিব, 34, আরো 1000 কম নিব, 34,000 টাকা নিব যদি জোড়া একসঙ্গে নেয়।
জি, 35, আরো 1000 কম। আচ্ছা আচ্ছা, 34,000 টাকা। জি, খাসি ভাই?
খাসি বাচ্চা ভাই।
আচ্ছা, এটাও কিন্তু একটা খাসি বাচ্চা, ছোট্ট একটা মুখের খাসি বাচ্চা।
জি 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 জি, একেবারে।
বয়সের তথ্য ভাই?
বয়সের তো আপনার 3 মাস প্লাস আছে ভাই।
3 মাস প্লাসের একটি বাচ্চা।
জি, 3 মাস প্লাসের একটি খাসি বাচ্চা।
আচ্ছা, এই বাচ্চাটা কত টাকা নেবেন?
এই বাচ্চাটা আপনার 12,000 টাকা দাম আসবে ভাই।
12,000 টাকা।
জি, মাত্র 12,000 টাকা দাম আসবে।
আচ্ছা, 12,000 টাকা খাসি বাচ্চা কিনলে কি ক্যারিং কস্ট দিবেন?
হ্যাঁ দেবো ভাই।
<laughs> যাক, উজ্জ্বল ভাইয়ের কাছে যদি একবারে সর্বনিম্ন দামে ছাগল কিনেন ক্যারিং।
অনেক গরিব মানুষ ফোন দেয় ভাই যে আমি স্টুডেন্ট, টাকা জমাইছি, আমার একটু কম দামের মধ্যে একটা বাচ্চা দেন, তো তাদের জন্য বাচ্চাটা আর কি
জি, হুম হুম হুম। আরো একটি বাচ্চা, সেই আপনার দিকে একটি বাচ্চা।
একেবারে আধ্যাত্মিক একটা বাচ্চা ভাই, বিটলের মেয়ে বাচ্চা ভাই।
<laughs> আচ্ছা, বয়স কেমন যাচ্ছে?
হ্যাঁ, বয়স মোটামুটি আপনার 4 মাসের কাছাকাছি আছে।
4 মাসের কাছাকাছি।
জি জি জি, হ্যাঁ ক্রস বিট কিন্তু হাই কোয়ালিটি।
এগুলো ক্রস বিটে হাই কোয়ালিটি, High quality.
জি, এই যে একই রকম বড় ভাই, এই ঘোরায় দেখা দিয়ে, এই যে মেয়ে বাচ্চা ভাই, মেয়ে বাচ্চা, মেয়ে বাচ্চা, এই একেবারে আনকমন একটা জিনিস।
ঘোরান দেখি ভাই পাশে। আচ্ছা, মেয়ে বাচ্চা না? আচ্ছা, তলাটাও তো দেখতে ভাই, তলাটা একটু দেখেন।
এই যে আমি দেখা দিচ্ছি সেই তোলার গঠন এখন তো, এই যে দেখেন, এই যে হ্যাঁ জি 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 জি, এই যে বাট 4টে ভাই, এই যে 4টে বাট, হ্যাঁ 4টে বাট।
এই দেখেন, এই দেখেন, এই যে তলা বলতে কি, যে যখন বাচ্চা টাচ্চা হবে দুধ নামবে অনেক বেশি। জি, চারটে বাটে কিন্তু দুধ আসে। <laughs> আচ্ছা, নামান দেখি ভাই বাচ্চাটা। ভাই কত নেবেন এই বাচ্চাটা?
এই বাচ্চাটা আসবে 13,500 টাকা ভাই।
13,500 টাকা।
জি, 13,500 টাকা দাম আসবে ভাই।
আচ্ছা উজ্জ্বল ভাই, গত সপ্তাহ প্রতিবেদনে ভালো সেল তো নাকি?
হ্যাঁ মোটামুটি সবই শেষ, খালি 2 পিস বাচ্চা আছে ভাই।
2 পিস বাচ্চা।
জি,
দেখ আমরা কত পিস দেখাইছিলাম গত প্রতিবেদনে ভাই?
গত পেদনের মধ্যে 25টার মতন ভাই। জি,
25টার মতো দেখাইছিল, মোটামুটি আর 2 পিস আছে।
2 পিস আছে মাত্র।
গত সপ্তাহে বেচা কিনা অনেক ভালো, বাচ্চার এত চাহিদা বেড়ে গেছে, বাচ্চার চাহিদার কারণে ওনার ছাগল সব শেষ, 2 পিস আছে।
জি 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 জি, সব আপডেট বাচ্চা।
আজকে যা বাচ্চা দেখাচ্ছি সব টাটকা।
হ্যাঁ
আরো দুটি বাচ্চা। উজ্জ্বল ভাই, এগুলো কিসের বাচ্চা?
জি বড় ভাই, এগুলো আপনার বিটলের বাচ্চা।
বিটলের বাচ্চা, কসবিট ভালো মানের।
জি হ্যাঁ, একেবারে হাই কোয়ালিটি ভাই।
এই প্রত্যেকটাই তো চোখ দেখেন, এই যে চোখ ঘোলা, প্রত্যেকটাই ঘোলা চোখ।
এই যে ঘোলা চোখ, ঘোলা, এই যে। জি হ্যাঁ, না খাসি বাচ্চা ভাই, দুটি খাসি বাচ্চা, এক মায়ের দুই বাচ্চা।
এগুলো মেয়ে বাচ্চা, দুইটাই খাসি বাচ্চা, একই মায়ের দুটি বাচ্চা, দুটি বাচ্চা, বয়স 4 মাস।
জি, দুটো বাচ্চা, বয়স আপনার 4 মাস। জি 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 হ্যাঁ,
এই যে শিং টিং দেখেন, এটা গজায় গেছে, শিং টিং সব ঠিক আছে। জোড়া বাচ্চা কেমন দাম আছে?
জোড়া 35,000, তবে এখানে একসঙ্গে নিলে আমি 1000 টাকা কম নেবো, 34।
34।
জি,
এই যে দেখেন, আমি একটা বিষয় দেখাই, এই যে কান দেখেন, এই যে একবার গোলাপি বিষয়, এই যে দেখেন, একবার গোলাপি, এই যে গোলাপি কান, দুটি গোলাপি কান।
একেবারে গোলাপি, একেবারে গোলাপি। জি জি জি
যাক, একদম যেটা বলছে ওটাই হবে।
জি জি জি, 34, একসঙ্গে নিলে 34 নেবো ভাই, 1000।
সিঙ্গেল সিঙ্গেল,
সিঙ্গেল সিঙ্গেল নিলে একটু কম বেশি হবে ভাই এখানে।
আচ্ছা কম বেশি হবে আলোচনা সাপেক্ষে।
হ্যাঁ, আলোচনা সাপেক্ষে। জি,
এই যে একটা বাচ্চা, এটা কি ভাই?
এটা আপনার বাঘাতোতা মেয়ে বাচ্চা ভাই।
মেয়ে বাচ্চা।
জি, মেয়ে বাচ্চা, বয়সের তো মোটামুটি 4 মাস।
বয়সের তথ্য? সে খায় নাকি?
একেবারে কঠিন সুন্দর খায় বাচ্চাটা।
<laughs> ঘুরান দেখি ভাই বসে।
হ্যাঁ একই রকম ভাই, এই যে একেবারে যে বড় সড়ো, এগুলো তৈরি হওয়া জিনিস।
স্বাস্থ্য মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে। জি, খাওয়া দাওয়া ঠিক থাকলে ছাগল এমনি সুস্থ থাকে ভাই।
এই দেখেন। হ্যাঁ জি জি জি,
হ্যাঁ, আচ্ছা, এই বাচ্চাটা কত নেবেন?
এই বাচ্চাটা দরদাম করা যাবে না, এক দাম আসবে আপনার 14,500 টাকা, 14,500 টাকা।
14,500 টাকা। বাচ্চাটার দেখেন পা দেখেন, 2, এই যে 3-এর কাছাকাছি, আবার এটা 3-এর কাছাকাছি, এত লম্বা।
হাত পা দেখেন, এই যে মোটামুটি 1.5 হাত।
এই যে এই পাশ থেকে দেখাই তাহলে বুঝতে পারবেন নি।
জি জি,
এই যে পাগুলো দেখেন, মোটা মোটা পা আর সেই লম্বা, হাইট হবে ভালো।
এই যে সেই জিনিস ওই ভাই। হ্যাঁ, বয়সে 3.5 মাস প্লাস, 4 মাসের কাছাকাছি ভাই, 4 মাস পুরে নি এখনো না।
আচ্ছা, বয়স কেমন যাচ্ছে? 4 মাস, 4 মাস পুরে নেই। আচ্ছা, এই বাচ্চাটা কেমন দাম নেবেন ভাই?
এ বাচ্চাটা আসবি একেবারে অনলি একদম 15,500 টাকা আসবি ভাই, একদম 15,500 টাকা।
15,500 টাকা। এটা কি ভাই?
এটা একটা খাসির বাচ্চা ভাই।
খাসি বাচ্চা।
হ্যাঁ, ক্রস বিটের খাসির বাচ্চা, বয়সে মোটামুটি 4 মাস আছে ভাই।
বয়সে কেমন যাচ্ছে? 4 মাস।
জি, সীমিত দাম মাত্র 11,500 টাকা ভাই, মাত্র 11,500।
সীমিত দাম নাকি এটা? কত ভাই? মাত্র 11,500। যাক, আজকে খাসি বাচ্চা যেগুলো দেখাইছি এগুলো দামি খাসি বাচ্চা, ওগুলো যদি আপনাদের নিতে একটু কষ্ট হয় সেক্ষেত্রে আপনারা
হ্যাঁ হ্যাঁ, জি জি জি, এই যে ক্রস বিটের খাসি কিন্তু ভালো হয় ভাই, এই খাসিটা অনেক বড় হবে, 4 মাসে এত বড়, তাহলে দেখেন এ যদি 1 বছর বয়স হয় তাহলে কত বড় হবে।
জি অনেক বড় হবে না? জি জি জি, ক্রস বিটের মোটামুটি সবই ভালো, তবে এর মধ্যে কোয়ালিটি আছে।
জি জি জি, কোয়ালিটি আছে, কোয়ালিটিটা খুব সুন্দর, এই বাচ্চাটা অনেক বড় হবে ইনশাল্লাহ, আপনারা রাখতে পারেন এই বাচ্চাটা নিয়ে।
জি আচ্ছা, তাহলে 11,000 টাকা না ভাই?
জি, 11,500 টাকা।